সংগ্রামী শুভেচ্ছা আমার স্নেহ ভাজন ছাত্ররা, আমার দেশের সাধারণ মানুষ, আমার শ্রমজীবী ভাই বোনেরা, আপনাদের প্রতি আমি একটি নিবেদন প্রকাশ করছি। এটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এর গুরুত্বটা আপনাদের কাছেও পাবে। আশা করি আপনারা কষ্ট করে আমার এই নিবেদনটি শুনবেন। তাহলে শুরু করি। এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, আপনারা জানেন নিশ্চয়ই। এই পার্টি থেকে কিছু টিকটিকি আমাদের সেনাবাহিনীকে ধমকি দিয়েছে। এখন তারা আমাদের সেনাবাহিনী দখল করার ঘোষণা দিয়েছে। এই সেনাবাহিনী আমাদের দেশের গর্ব। 1971-এর মুক্তিযুদ্ধে এই সেনাবাহিনী নিজেদেরকে উৎসর্গ করেছিল, ছিনিয়ে এনেছিল আমাদের স্বাধীনতা, উড়িয়েছিল আমাদের স্বাধীনতার পতাকা। তারা জনগণের বিপদ আপদের বন্ধু। কিন্তু এই ইউনূস বাহিনীর কাছে কি এমন আলাদিনের চেরাগ আছে যে আমাদের দেশের সৈনিকদেরকেও তুচ্ছ মনে করে, আমাদের দেশের জওয়ানদেরকে হুমকি দেয়? এত বড় সাহস কেউ কোনোদিন দেখিয়েছে বলে আমার জানা নেই। অনেক ডকুমেন্টারিতে দেখেছি সাধারণ মানুষ এবং সেনাবাহিনীর মধ্যে অনেক সৌহার্দ্যপূর্ণ উচ্ছ্বসিত সম্পর্ক। আমাদের দেশে সেই সম্পর্কটি এখন বৈরিতা, যে কোনো মুহূর্তেই বিস্ফোরিত হয়ে উঠতে পারে। ওরা রাস্তায় নেমে হুমকি দেয়, তুলনা করে। ওরা কারা চিনতে পেরেছেন নিশ্চয়? হ্যাঁ, ঠিকই ধরেছেন, ওরা রাজাকার। আমি ওদেরকে কুলাঙ্গার বলি। কোটা আন্দোলনে কুলাঙ্গারদের দরকার ছিল লাশ। প্রথম শিকার আবু সাইদ। ভেবে দেখুন, 10 মিনিটের পথ, কয়েক ঘন্টার ব্যবধানে হাসপাতালে। কিন্তু কেন এই সময়ের ব্যবধান? ফলশ্রুতিতে যাকে লাশ হতে হলো।
চলতে থাকে ম্যাটিকুলাস ডিজাইনড প্রোগ্রাম। মুগ্ধ জানালার শিশুটি কেউই রক্ষা পেল না। শুরু হলো লাশ কাউন্টিং, লাশের গণনা। যত লাশ তত লাভ। পুলিশ বাহিনীকে প্রচণ্ড চাপে বাধ্য হয়ে জানমালের নিরাপত্তায় রাস্তায় নামতে হলো। এক পর্যায়ে ব্যর্থতায় পর্যবসিত হলো দেশ এবং তার শাসন ব্যবস্থা। এমত অবস্থায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার টুর্কের আবির্ভাব। আমাদের সেনাবাহিনী ম্যাটিকুলাস ডিজাইনের ট্র্যাপে পড়ে গেল। অতঃপর শুরু হলো কুলাঙ্গারদের মবক্রেসি, জ্বালাও পোড়াও, হত্যা, খুন, ধর্ষণ। আশ্চর্যজনকভাবে সেনাবাহিনী নীরব থেকে গেল। স্বভাবতই বোঝা যায় কুলাঙ্গারদের হাতে আমাদের সেনাবাহিনী এক ধরনের জিম্মি হয়েছিল। এটা এটা কিভাবে সম্ভব? শুধু তাই নয়, 450টির মতো থানা ঘেরাও করা হলো, লুটপাট করা হলো, অস্ত্র লুটপাট করা হলো, আমাদের পুলিশ ভাইদেরকে নির্বিচারে নির্মমভাবে হত্যা করা হলো। আইন শৃঙ্খলা ব্যবস্থা শিখেই উঠল। আর হ্যাঁ, সেই সময় গণমাধ্যমগুলো ভয়ে কোনো ধরনের কোনো সংবাদ পরিবেশন করতে পারছিল না, বিশেষ করে এই ধরনের জ্বালাও পোড়াও হত্যার কাহিনী। ওই সময় গণমাধ্যমগুলো বাতাবি লেবু হয়ে গেল। মূলত ওরা গোটা দেশটাকেই জিম্মি করে ফেলল। ঠিক এইভাবেই আমরা 7 থেকে 8 মাস, হ্যাঁ 7 থেকে 8 মাস কেটে গেল। ধ্বংসযোগ্য হলো পাহাড় সমান বীরশ্রেষ্ঠদের ভাস্কর্য গুড়িয়ে দেওয়া হলো, 4 নেতার ভাস্কর্য গুড়িয়ে দেওয়া হলো। বঙ্গবন্ধুর কথা আপনারা নিশ্চয়ই জানেন, যেখানে বঙ্গবন্ধুর ভাস্কর্য ছিল সব গুড়িয়ে দেওয়া হলো, সবকিছু শেষ করে দেওয়া হলো, বঙ্গবন্ধুর বাড়ি পর্যন্ত ভেঙে গুড়িয়ে দেওয়া হলো মাটির সাথে। তারপর তো হত্যা, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, গুন্ডামি, একটি দল করার অপরাধে তাকে পিটিয়ে হত্যা করা, একটি স্লোগান দেওয়ার অপরাধে তাকে হত্যা করা হচ্ছে। আপনারা ভাবতে পারেন আমরা এই দেশে বাস করি যে দেশের রাজনীতি এইরকম।
হ্যাঁ, যা হোক, প্রকৃতির কি নির্মম পরিহাস, অথবা আপনারা বলতে পারেন সুসংবাদ বা আশীর্বাদ। যে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই মবক্রেসি শুরু হয়েছিল, এই ক্ষমতা দখল হয়েছিল, ঠিক সেইখানে পট পরিবর্তন হয়ে গেল। ম্যাটিকুলাস ডিজাইনের যে মেইন অধিকর্তা ডেমোক্রেটস অর্থাৎ বাইডেন প্রস্থান করলেন, সেই জায়গাটায় অভিষিক্ত হলেন ডোনাল্ড ট্রাম্প। স্বাগতম ডোনাল্ড ট্রাম্প, আপনি কি নিয়ে এসেছেন আমাদের বাংলাদেশের ভাগ্যে? কুলাঙ্গারদের অত্যাচারে অতিষ্ঠ, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, সংখ্যালঘুদের উপর নির্যাতন, এগুলো কোনোভাবেই আর সহ্য করা যায় না। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সিদ্ধান্ত নিলেন এবং পেন্টাগনকে নির্দেশ দিলেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগাযোগ করার জন্য। তারপরেই গত 25শে ফেব্রুয়ারি সেনাবাহিনী প্রধান যে বক্তব্যটি সবার উদ্দেশ্যে দিয়েছিলেন তা আপনাদের সবারই জানা। ওই বক্তব্য দেওয়ার পর থেকে সেনাবাহিনী প্রধান এই মবক্রেসির, এই বৈষম্য বিরোধী তথাকথিত এই সমন্বয়ক, এই উপদেষ্টা টুপদেষ্টা, এদের কাছে এই সেনাবাহিনী এখন তাদের শত্রু হয়ে গেল। যে সেনাবাহিনীর উপর ভর করে, যে সেনাবাহিনীর নীরবতার উপরে ভর করে এরা ক্ষমতায় এসেছিল, তারা এখন সেনাবাহিনীকে ধমক দেয়, ভয় দেখায়। তারা সেনাবাহিনী, সেনা সদর, সেনা কুঞ্জ তারা দখল করতে চায়। এরা এই সাহসটা পেল কোত্থেকে? এদেরকে এই সাহস দিল কারা? সেনাবাহিনীকে ধমক দেওয়া কি দেশদ্রোহিতার সামিল নয়? ছাত্র বন্ধুরা, সাধারণ মানুষ, সাধারণ জনতা, আপনারা ভেবে দেখুন। আপনারা যারা কোনোদিন রাজনীতি করেন নাই, আপনারা তো শান্তিতে বসবাস করতে চেয়েছিলেন এদেশে। আপনাদের সেনাবাহিনী যারা দেশের প্রতিরক্ষা রক্ষা করে, তাদেরকে ধমক দেওয়াটা কি, তাদের বিরুদ্ধে এই ধরনের আচরণ করাটা কি দেশদ্রোহিতা নয়? তারা যদি সেনাবাহিনীকে ধমক দিতে পারে, তারা যদি সেনাবাহিনীকে এইভাবে বিতাড়িত করতে পারে, তারা যদি দখল করার হুমকি দেয়, তারা যদি আমাদের পুলিশ বাহিনীকে অথর্ব করে দেয়, অকেজো করে দেয়, তাহলে কি আমাদের কোনো দায়িত্ব নেই? আমরা কি কোনোভাবেই কিছু করতে পারি না? আমরা অন্তত পক্ষে সারা বিশ্বকে দেখাতে পারি যে হ্যাঁ, আমরাও উচ্ছ্বসিত, আমরাও উদ্বেলিত সেনাবাহিনীর সাথে, আমরাও সেনাবাহিনীর সাথে, আমরা আমাদের প্রশাসনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করতে পারি কিনা। ছাত্র বন্ধুরা, তোমাদেরই কিছু সহপাঠী তারা এই ধরনের কর্মকাণ্ড করে দেশটাকে কোন পথে নিয়ে গেছে। আমি মনে করি এই ছাত্ররাই আবার এই দেশটাকে এই পথ থেকে ফিরিয়ে আনবে। তারাই পারে জাগরণ তৈরি করতে। আমার অনুরোধ, আমার এই নিবেদনটি তোমরা বিবেচনা করো। তোমরা যারা রাজনীতি করো, ভেবে দেখো বাংলাদেশের রাজনীতি কোন পথে যাচ্ছে। প্রতিটি নাগরিকের রাজনীতি করার অধিকার আছে, কিন্তু রাজনৈতিক নেতার দায়িত্বহীনতার কারণে সেই রাজনীতির কর্মীদের, সেই রাজনীতির দলের সমর্থকদের উপরে এই ধরনের বর্বরতা, বর্বরোচিত কাণ্ড কারখানা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। ছাত্র বন্ধুরা, তোমরা দেখো সেনাবাহিনীদের প্রতি তারা কি ধরনের হুঙ্কার দিচ্ছে। তারা সাধারণ সাধারণ সুস্থ মানুষ হতে পারে না, তারা অন্য কিছু, তারা অন্য কোনো এজেন্ডা নিয়ে আমাদের দেশে এসেছে। আমি নিবেদন করছি তোমাদের প্রতি, তোমরা ভেবে দেখো, আমরা কি এভাবেই চুপ থাকব? আমরা যদি এভাবে চুপ থাকি তাহলে আমাদের অবস্থা কি হবে একবার ভেবে দেখো। এখানেই শেষ করছি। বন্ধুরা, সবাই ভালো থেকো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মেহনতি মানুষের।